নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। মাধ্যমিক পাশে কলেজে প্রচুর কর্মী নিয়োগ, Government College Job Recruitment twenty twenty four. মাধ্যমিক পাশে কলেজের বিভিন্ন দপ্তরে গ্রুপ ডি, গ্রুপ সি এবং এমটিএস, লোয়ার ডিভিশন ক্লার্ক বিভিন্ন পদে কিন্তু কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এসেছে, যেখানে তোমরা মাধ্যমিক পাশেই আবেদন করতে পারবে। তো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলে তোমাদের সাথে আমরা আলোচনা করব যে কারা কারা কোন কোন পদে আবেদন করতে পারবে। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। চাকরি প্রার্থীদের জন্য আরেকটি নতুন সুখবর নিয়ে এসেছি আমরা। তেজপুর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলেই তোমরা আবেদন করতে পারবে। তো চলো আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য তোমাদের সম্পূর্ণ বাংলায় জানাই। তার আগে বলে রাখি, তোমরা জানো যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং প্রতিদিন সন্ধ্যে ঠিক ছটায় প্রতিদিন ঠিক সন্ধ্যে ছটায় নতুন নতুন চাকরির আপডেট অবশ্যই তোমরা পেয়ে যাবে। আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র নতুন চাকরির আপডেট, যাদের কোনো চাকরির আপডেট আমাদের চাকরি প্রার্থীদের না মিস হয় সেই জন্য বানানো হয়েছে। ঠিক সন্ধ্যে ছটায় তোমাদের কাছে আপডেট পৌঁছে যাবে যদি সাবস্ক্রাইব করে থাকো। তো চলো ভিডিওটা শুরু কর। এখানে দেখতে পারবে যে যে পদে নিয়োগগুলো করা হচ্ছে সেই পদগুলোর নাম আমি একবার বলে দিই। Lower division clerk, L D C, M T S, multitasking staff, upper division clerk, চার নম্বর জুনিয়র অ্যাকাউন্টেন্ট, পাঁচ নম্বর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ছ নম্বর অ্যাসিস্ট্যান্ট, সাত নম্বর অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, আট নম্বর ডেপুটি রেজিস্ট্রার, ন নম্বর ইন্টারনাল অডিট অফিসার এবং দশ নম্বর হচ্ছে রেজিস্ট্রার। এই দশটা পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্ট কলেজের তরফ থেকে। তো শিক্ষাগত যোগ্যতা দেখে নাও একবার। শিক্ষাগত যোগ্যতা কাদের কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? যে সকল প্রার্থীরা যে সকল প্রার্থীরা উপরিউক্ত পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক উপরিউক্ত পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক তাদের ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে এমটিএস মানে মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাস্টার্স ডিগ্রি, ব্যাচেলার ডিগ্রি। আবেদন করার আগে অবশ্যই আবেদন করার আগে অবশ্যই চেক করবেন যে তোমরা কোন পদে আবেদন করছো এবং শিক্ষাগত যোগ্যতা। এর জন্য আমরা অফিসিয়াল নোটিশটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা বলে রাখি, আমাদের প্রত্যেকটা চাকরির আপডেটের অফিসিয়াল নোটিশ আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। আমরা অফিসিয়াল নোটিশ ছাড়া কিন্তু কোনো ভিডিও করি না, যেটা তোমরা ভিজিট করতে পারো আমাদের ডিসক্রিপশন বক্স, সেখান থেকে অবশ্যই তোমরা পেয়ে যাবে। বয়স সীমা কত চাওয়া হয়েছে? রেজিস্টার পদের ক্ষেত্রে সাতান্ন বছর বয়স চাওয়া হয়েছে এবং ইন্টারনাল অডিট অফিসারের জন্য পঁয়ষট্টি সরি ছাপ্পান্ন বছর চাওয়া হয়েছে। ডেপুটি রেজিস্ট্রারের ক্ষেত্রে পঞ্চাশ বছর, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের ক্ষেত্রে চল্লিশ বছর, অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর এবং অন্যান্য পদের ক্ষেত্রে আবেদনের জন্য বয়স হতে হবে বত্রিশ বছর, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করো, ভালোভাবে রিড করো, বুঝতে না পারলে আমাকে কমেন্ট করো ভাই, আমি অবশ্যই তোমাদের বলে দেবো। বেতন, যে সকল প্রার্থীরা উপরে পদগুলিতে আবেদন করবে তাদের ন্যূনতম পাঁচ হাজার দুশো টাকা থেকে সর্বোচ্চ সাতষট্টি হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু বেতন কাঠামো অবশ্যই আছে, সেটাও কিন্তু অফিসিয়াল নোটিশে ভালোভাবে চেক করে নেবে। আবেদন পদ্ধতি, তোমরা কিভাবে আবেদন করতে পারো আবেদন করতে পারো এখানে দেখে নাও। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে রেজিস্ট্রেশন করবো। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই বৈধ ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তারপর লগ ইন করার জন্য তোমাদের কিন্তু যে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে ইয়ে তোমরা রেজিস্টার করবে, সেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। তারপর আবেদনপত্রটা সঠিকভাবে ফিল আপ করতে হবে, সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে এবং আবেদন ফি পেমেন্ট করে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তারপর আবেদনের প্রিন্ট আউট বার করে অফলাইনে অফলাইনের মাধ্যমে আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় তোমাদের পাঠাতে হবে। কোন ঠিকানায় পাঠাতে হবে সেটা অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে, অফিসিয়াল নোটিশটা আগে ডাউনলোড করো। আবেদনের শেষ তারিখ আঠাশ তিন দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়েছে, পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ কিন্তু আবেদনের শেষ তারিখ রয়েছে। পঁচিশ তারিখের মধ্যে তোমরা আবেদন করো। এবং এখানে অফিসিয়াল নোটিশ আমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে এবং আবেদনের লিঙ্ক যেখান থেকে তোমরা ডাইরেক্ট আবেদন করতে পারবে তার দুটো লিঙ্কই আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় ঠিক এরকমই নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।